আমি দেশবাসীর কাছে, আমি এলাকার এলাকাবাসীর কাছে দোয়া চাবো এবং সকলের কাছে প্রত্যাশা করবো ইনশাল্লাহ আমরা জাতীয় পর্যায়ে যে সারা খেলাগুলা হবে সেই খেলায় আমাদের খেলোয়াড়রা তাদের ধারাবাহিক পারফরমেন্স প্রদর্শন করে আমাদের এই গাজীরচট আকবর মন্ডল উচ্চ বিদ্যালয়ের জন্য এবং সাভারবাসীর জন্য, আমাদের ঢাকা জেলার জন্য এবং আমাদের এই প্রতিষ্ঠানের জন্য সুনাম বয়ে নিয়ে আমরা জাতীয় চ্যাম্পিয়ন হবো সেই।